আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা।
এগারো নম্বর রেলগেটে, তখন একটা আওয়াজ আমরা পাই এবং আওয়াজ পেয়ে আমরা বাইরে বেরিয়ে এসে দেখি যে দুটো, একটা স্কুটি, একটা বাইক একটা লরির নিচে এবং লরিটা সজোরে এগিয়ে যাচ্ছে এবং সামনে যাকেই পাচ্ছে তাকে ধাক্কা দিতে দিতে এগাচ্ছে। সে মতো অবস্থায় আমরা সবাই ওখানে একটা বাইক, কলেজের সামনে একটা বাইকে আগুন ধরে গেছে আর আমরা সবাই দৌড়ে আছি এই হেলাবটতলা ক্রস করে এখানে এসে যেহেতু আগুনটা ধরে গেছে তাই গাড়িটাকে আজকে আটকানো গেছে। নাহলে কলোনি মোড়ে যেভাবে এই গাড়িটা বেরিয়ে গেছে তাতে আরো অনেক বেশি ক্ষয়ক্ষতির আশঙ্কা ছিল এবং কলোনি মোড় অত্যন্ত ব্যস্ততম জায়গা, সেখানে দিয়ে যেভাবে এই লরিটা ক্রস করেছে তাতে আরো অনেক বড় কিছু ঘটনা ঘটে যেতে পারতো আজকে।
এই যে গাড়িটা যেভাবে সিনেমার মতন যে দৃশ্য, যে গাড়ি কন্টেনারের তলায় যে বাইক রয়েছে এভাবে টেনে নিয়ে যাচ্ছে, এই তো গাড়ির এতে আগুন ধরে তার বড় দুর্ঘটনা ঘটতে পারতো।
বড় দুর্ঘটনা, পাবলিক থেকে শুরু করে ট্রাফিকের যারা ছিলেন, পুলিশ যারা ছিলেন, সবাই এই গাড়ির পেছনেই ধাওয়া করে আমরা কিন্তু দৌড়ে এখানে এসেছি। মানে এরকম একটা পরিস্থিতি, কে কাকে কি বলবে না বলবে সবকিছু বুঝে ওঠার মধ্যেই একটা মিনিটের মধ্যে যেরকম ভাবে ও এখান থেকে এখানে চলে এলো, সেটা ওই মুহূর্তে আটকানো সম্ভব ছিল না, কিন্তু আমরা কিছু না বুঝতে পেরেই গাড়ির পেছন পেছন আমরা ধাওয়া করি এবং এখানে এসে গাড়িটাকে আটকানো সম্ভব হয়েছে।
এই যে দুটো পেট্রোল পাম্পের মাঝখানে গাড়িটা এসে দাঁড়ালো রীতিমতো, এই যে এটা বড় দুর্ঘটনা ঘটতে পারে তো।
সত্যি পাশাপাশি অনেকগুলো পেট্রোল পাম্প এখানে রয়েছে, যদি আজকে কোনো রকম ভাবে যদি যেভাবে গাড়িটায় আগুন লেগে গেছে সেই আগুন যদি কোনোভাবে যদি ছড়িয়ে পড়তো তাহলে আমরা কিন্তু একটা বড় ক্ষতির সম্মুখীন এখানে যারা উপস্থিত ছিলাম তারাও আমরা হতে পারতাম।
মোট কতগুলো বাইক ছিল গাড়ির তলায় আনুমানিক?
দুটো বাইক ছিল, একটা বাইক একটা স্কুটি ছিল।
দুটো বাইক। বাইকগুলো তো পুরো শেষ একদম।
বাইকগুলো একটা কলেজের সামনে পুড়ছে আর একটা এই গাড়ির নিচে এখনো রয়েছে, সেটা পুরো একদম ছাই হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম লিঙ্কন মল্লিক। এখনো ড্রাইভারদের মানে যে বাইকে যারা ছিল তাদের আমরা খোঁজ পাইনি, কিন্তু আমরা যখন দেখলাম কলেজের সামনে থেকে দুটো বাইক ওরকম নিচে ঘেঁষাতে ঘেঁষাতে আসছে, তখন আমরা কোনো কিছু কি বুঝবো না বুঝবো জানি না, তখন আমরা শুরু শুরুতেই আমরা দৌড় শুরু করলাম যাতে করে যদি এখনো গাড়ির নিচে কেউ থাকে তাকে যাতে উদ্ধার করা যায়।
আপনার নাম?
আমার নাম লিঙ্কন মল্লিক।